শুরু হতে চলেছে শিউলি মিলন উৎসব। খবরটি নিবেদন করছেন বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে পালিত হচ্ছে নানান শীতকালীন উৎসব। এবার শিউলি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় 17ই জানুয়ারি থেকে গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ময়দানে শুরু হতে চলেছে শিউলি মিলন উৎসব। এই উৎসবে মেলার পাশাপাশি থাকছে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বিচিত্রা অনুষ্ঠান। এছাড়াও থাকছে রক্তদান শিবির এবং সমাজের দুস্থদের শীতবস্ত্র বিতরণ। আগামী 19শে জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। এই উৎসব উপলক্ষে বৃহস্পতিবার পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সাংবাদিক বৈঠক করলেন।
আমরা শিউলি উৎসব করছি শিউলি গ্রাম পঞ্চায়েত থেকে, আগের বছরও করেছিলাম।
শিউলি মিলন উৎসব।
এবারে হচ্ছে শিউলি মিলন উৎসব, এবারেও আমাদের তৈরি হচ্ছে আর কি, হচ্ছে এটা। আমরা 17, 18, 19 3 দিন আমাদের এই উৎসবে। প্রথম দিন আমাদের শুভ উদ্বোধন হবে। আমরা সমস্ত এটা সরকারিভাবে একটা অনুষ্ঠান, সমস্ত মেম্বাররা আলোচনা করেই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। কারণ আগের বারও করেছিলাম, তাই জন্য আমাদের প্রত্যেকটা মেম্বার আমাদের একসাথে মিলে সব কাঁধে কাঁধ মিলে খাটছে এবং সমস্ত পার্টির সম্বন্ধে আমরা পঞ্চায়েত মেম্বার, আমাদের একটা সংসার এটা, আমরা ঠিক সেই রকমভাবেই আমরা সব একভাবেই এই কাজটা করছি এবং আশা করি এই 3 দিনই আমাদের ভালো উৎসব থাকবে। প্রথম দিন অতিথি বরণ থাকছে, এই অতিথি নৃত্য অনুষ্ঠান থাকবে, নৃত্যকলা থাকবে, নৃত্য থাকবে, নৃত্যকলা, আর থাকবে পঞ্চায়েত সদস্য সদস্য কর্মচারীদের আমাদের অভ্যর্থনা থাকবে, আর লাস্ট শীতবস্ত্র বিতরণ থাকবে। 8ই জানুয়ারি আমরা সকাল 11টা থেকে রক্তদান শিবির, আমরা কম বেশি 100 ওপরে লোককে রক্ত দেওয়ার এ আছে। এবং পরীক্ষা শিবির থাকবে আমাদের, মানে ইয়েতে আছে রাজারহাট থেকে, হাসপাতাল থেকে আমাদের ওনারা আসবেন, তারা সমস্ত মানে ইসিজি থেকে সমস্ত কিছুই থাকবে এবং চক্ষু পরীক্ষাও হবে। পঞ্চায়েতের সম্পাদক যারা আছে, কর্মীবৃন্দ আছে, তাদেরও আমরা অভ্যর্থনা দেবো। যারা ভ্যাটের কাজ করে, আমাদের পঞ্চায়েতে প্রায় কম বেশি ভিআরপি আছে, যারা 100 জনের মতো আছে, তারা এই সমাজকে এই নোংরা থেকে মুক্ত করার জন্য তারাও আমরা পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে সিদ্ধান্ত করেছি যে ওই দিন আমরা ওদের সবাইকে একটা সম্বোধনা দেবো প্রত্যেককে। এইটা হবে। তারপর একটা বিচিত্র অনুষ্ঠান নিয়ে আমরা দ্বিতীয় দিনটা শেষ করব। তৃতীয় দিন থাকবে আমাদের মানে বসে আঁকা প্রতিযোগিতা 11টা থেকে বাচ্চাদের সমস্ত, এবং আমাদের যারা স্কুলের থাকবে ওরা বিকেলে মানে কৃতি ছাত্রছাত্রীদের আমাদের লোকালে যারা স্কুলগুলো আছে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকের, তাদের আমরা পুরস্কার বিতরণ করব এবং তাদের অভ্যর্থনা দেবো। তারপরে আমাদের থাকবে এই মানে সঙ্গীত আছে, সঙ্গীত অনুষ্ঠান, যাতে বিশ্বনাথ বসু আসছে, পিউ দে আসছে, প্রিয়াঙ্কা রায় আসছে, দেবশ্রী আসছে, আরও হচ্ছে, আরও অনেকে আসছে, এর মধ্যে রয়েছে এবং তারা থাকবে। আমরা চাইব এলাকার মানুষের নিয়মের মধ্যে থেকে যাতে আমরা আনন্দ দিতে পারি, সেই চেষ্টা করব। এটা আপনারাও থাকবেন, দেখবেন। আপনার SMW যেটা করেছি এখানেও আমাদের স্ক্রিনে দেখানো হবে, সেইটা দিয়ে বোঝাতে হবে মানুষকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদের করতে হবে। যার জন্য আমরা এখানে ব্যাটের গাড়ি উদ্বোধন করেছি। আমরা আমাদের সব গাড়ি আছে, আমাদের জলের ট্যাঙ্কি দিয়ে যেটা আমরা বাড়ি বাড়ি সরবরাহ করি, এবং আমাদের বাড়ি বাড়ি থেকে যে ময়লা নেওয়া হয় সেই ময়লা গাড়ি আছে 5খানা, এবং দুটো গাড়ি অলরেডি চলছে, এবং তার নতুন আরেকটা শেষ হলে আমরা আরও 5টা গাড়িতে ছাড়ব। এবং সবচেয়ে বড়, আপনারা সাংবাদিকরা, আমরা এটা প্রচার করিনি, আপনারা জেনে নেবেন যে আমরা এখান থেকে সারা মানে ব্যারাকপুরেরও আমরা যদি যে ব্যারাকপুর, বারাসাত এবং সমস্ত ডিস্ট্রিক্টের হয়তো প্লাস্টিকের একটা যত ওয়েস্টেজ প্লাস্টিক হবে সেই প্লাস্টিক নিয়ে আমরা ওখান থেকে যে ডাস্ট করা হবে এবং বিটুমিন তৈরি মানে পিচ করা হয়, সেগুলো বৈজ্ঞানিক পদ্ধতি কিছু মেশিন বসেও গেছে, আর কিছু মেশিন আসবে। এবং আমাদের SDO সাহেবও ছিলেন এই দুদিন আগে, তার সাথে ছিলেন আমাদের মানে নবান্ন থেকে নিয়ে এসেছিলেন এবং দেখে গেছেন এবং চাইছে বলে উনি সত্যিই খুশি হয়েছেন, বলে আমরা এই শিউলি গ্রাম পঞ্চায়েত যে দেখলাম, কিন্তু অন্য জায়গায় এরকম দেখিনি, আমরা রায়গঞ্জের চেষ্টা করছি শিউলি তার, এবং এটার উপরেও তারা নজর দিচ্ছে। এবং আমাদের শিউলিতে অনেক লোক, অনেক মানুষ আছে যারা মানে এখানে গরিব এলাকার মানুষ আছে অনেক এদিক ওদিকে, তারা কিন্তু কাজ পাবে, হয়তো কয়েক 200 400 500 হয়ে যেতে পারে আগামী দিনে। তাতে এলাকার কিন্তু অর্থনীতির অনেকটা মানে সুফল হবে। এটাই হচ্ছে আমার বার্তা।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, BarrackPore TIMES. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর 20 বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে। বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, বালিগঞ্জ, ব্যারাকপুর, শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন।